হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও। এইরকমের ইনকাম রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে পার্ট বাই পার্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন। তো কথা হলো ভিউয়ার্স, ফরসেজ ডট আইও এটাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, এই এটাতে আপনি কাজ করে প্রত্যেক মাসে সর্বনিম্ন হলেও বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা আমি নিজেও এখানে কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই অনলাইন রিলেটেড ভিডিওগুলো দেখে, অনলাইন থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ফরসেজ ডট আইওতে কাজ করতে যাচ্ছেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কিভাবে পার্টনার করতে হয়, এই সকল বিষয়ের উপর আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটা ভিডিও সেপারেটভাবে আমরা এই, এই চ্যানেলে আপলোড করব। ঠিক আছে ভিউয়ার্স, তো এখানে পার্ট বাই পার্ট ভিডিও থাকবে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন পার্ট বাই পার্ট, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন যে কিভাবে ফরসেজ ডট আইওতে কাজ করতে হয় এবং এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়। ঠিক আছে ভিউয়ার্স, আর যারা ফরসেজ ডট আইওতে কাজ করতে চাচ্ছেন, যদি আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাকে আমরা আমাদের টিমের সাথে সংযোগ করে নেব বা আমাদের টিমের সাথে একত্রে আমরা কাজ করব, যাতে করে আমার কাছ থেকে আপনার ইনকাম পাবেন এবং আপনার যে পার্টনার থাকবে তাদের কাছ থেকে আপনি ইনকাম পাবেন। তো এই বিষয়ের উপর বিস্তারিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
তাহলে চলেন, আমরা যদি যে কোনো একটা কাজ করতে যাই, আমাদের আগে জানতে হয় যে আসলে কাজটা কি, কিভাবে করতে হয়, কাজ করার মতো কি আছে, কত টাকা ইনকাম আসে, বাংলাদেশে বার্ষিক আয় কত এগুলার, ঠিক আছে, এ টু জেড আমরা আজকে শিখবো। তাহলে আমরা কি করতেছি, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতেছি বা কাজ শিখতে আসছি। তাহলে তাহলে এই যে লাল বৃত্তটা, এটাকে ধরেন ফ্রিল্যান্সিং শাখা। ফ্রিল্যান্সিং কি শাখা, ফ্রিল্যান্সিং নামটা কি জাস্ট একটা শাখা মাত্র, কিন্তু এ থেকে অনেক কেন্দ্রবিন্দু বের হয়েছে, ঠিক আছে, অনেক সেক্টর বের হয়েছে। কি কি দেখেন, তার ভিতর থেকে ফ্রিল্যান্সিং এর ভিতর থেকে দুইটা বড় বড় সেক্টর বের হয়েছে। কি কি? ডিজিটাল মার্কেটিং আর নেটওয়ার্ক মার্কেটিং। কি কি? ডিজিটাল মার্কেটিং আর নেটওয়ার্ক মার্কেটিং। এবার দেখেন, এই ডিজিটাল মার্কেটিং থেকে আপনি লোগো ডিজাইন করতে পারবেন, টি শার্ট ডিজাইন করতে পারবেন, ব্যানার ডিজাইন করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন সেক্টরে, আবার এই গ্রাফিক্স ডিজাইন দিয়ে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন, ঠিক আছে। আবার দেখেন লোগো ডিজাইনের ভিতর থেকে অনেক সেক্টরে কাজ করতে পারবেন। আবার এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে ফোর্সেস ডট করতে পারবেন, এফআরএক্স করতে পারবেন, টিআরএক্স করতে পারবেন, ইউআরএনটি করতে পারবেন। এখন আপনি ফোর্সেস ডট করেন বা টিআরএক্স করেন, আপনি গ্রাফিক্স ডিজাইন করেন বা লোগো ডিজাইন করেন বা টি শার্ট ডিজাইন করেন, আপনি কোন সেক্টরে কাজ করতেছেন? নেটওয়ার্ক মার্কেটিং আর ডিজিটাল মার্কেটিং। কিন্তু এই নেটওয়ার্ক মার্কেটিং আর ডিজিটাল মার্কেটিং এটার উৎপত্তি স্থল কোথায়, এটা কিসের অন্তর্ভুক্ত? ফ্রিল্যান্সিং শাখার অন্তর্ভুক্ত এই সেক্টর গুলা।
এই কি network marketing and digital marketing, এই নামগুলো কি এক একটা সেক্টরের নাম, কিন্তু এই সেক্টর গুলো বের হয়েছে কোথা থেকে? ফ্রিল্যান্সিং শাখা থেকে। যেভাবে আর্টস কমার্স কি নাম থাকে, কি এক একটা সেক্টরের নাম থাকে, কিন্তু এই আর্টস কমার্স সায়েন্স কোথা থেকে বের হয়? আপনার জেনারেল শাখাটা থেকে। তেমনি network marketing and digital marketing কি এই সেক্টর গুলোর নাম, নেটওয়ার্ক এন্ড ডিজিটাল মার্কেটিং দুইটা সেক্টর নাম, কিন্তু এই দুইটা বের হয় কোথা থেকে? ফ্রিল্যান্সিং শাখাটা থেকে। এবার আসেন যে ভাই আমরা তো তাইলে করতেছি এই ফোর্সেস ডট এটা, ফোরসেজ ডট এটা কি, ফোরসেজ ডট থেকে কত টাকা ইনকাম করা যায় মাসিক? তাহলে এটা এখন আমরা গুগলে দেখে আসবো, আমি মুখে বলবো না, ফার্স্ট টাইম মুখে বলছি যে হ্যাঁ কমপক্ষে বিশ হাজার। তাহলে এটা চলেন গুগল বা আমাদের যে দেশীয় পত্রিকা আছে এখান থেকে দেখে নেব নেটওয়ার্ক মার্কেটিং এর বাজার আয় কত, বর্তমান ভ্যালু কত। তাহলে চলেন আমরা এখন সার্চ দেবো ডাইরেক্ট গুগলে। কোথায়? ডাইরেক্ট গুগলে। আচ্ছা একটু ওয়েট করেন, একটু নেটটা স্লো আছে, ওয়েট ওয়েট। তো এইখানে আপনার যদি কোশ্চেন করেন ফোরসেজ ডট এর কাজ কি বা ফোরসেজ ডট কি, এরকম যদি একটা গুগলকে কি কোশ্চেন করেন, তখন দেখবেন গুগল আপনাকে একটা নিউজ দিব, অথেন্টিক নিউজ দিব। গুগল কখনো কি অথেন্টিক নিউজ ছাড়া দেয় না, ঠিক আছে? তো এখানে কি বলবো দেখেন, এই ফরসেজ হলো বিশ্বের প্রথম, ফরসেজ কি এই বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এবার আসেন যে রিফাত ভাই দাদা, আমরা ধরেন আপনার ক্লাসটা করলে তো আমরা জানি যে কি বিশ হাজার টাকার জবটা করতে পারবো কমপক্ষে, নিচে হলেও উপরে যত টাকা ইনকাম করি না কেন, কিন্তু এই নেটওয়ার্ক মার্কেটিংটা তো কি ডিসেন্ট্রালাইজড সাইট এই বিশ্বের, কিন্তু এই ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট থেকে যে আমরা ইনকাম করব, যদি নাই জানি এই ডিসেন্ট্রালাইজড মানে কি, তাইলে হলো। তাহলে চলেন এই ডিসেন্ট্রালাইজড থেকে যেহেতু আপনি ইনকাম করবেন, তাহলে এই ডিসেন্ট্রালাইজড মানে কি? আপনার ডিসেন্ট্রালাইজড মানে হলো যে মালিকবিহীন, মানে কোনো মালিক থাকে না ডিসেন্ট্রালাইজড কাজগুলার। আর সেন্ট্রালাইজড মানে কি মালিকাধীন, মানে ওইটার কি বস থাকে বা লিডার থাকে বা উপরে কেউ থাকে। তাহলে আসেন এটা কি ডিসেন্ট্রালাইজড মানে এটার কোনো মালিক নেই, তার মানে কি এটার মালিক কে? একমাত্র আপনি, আমারটার মালিক আমি, আরেকজনেরটা মালিক আরেকজন, তাই না? তাহলে দেখেন ডিসেন্ট্রালাইজড কাজ কোনগুলো হইব? ধরেন যেগুলোর মালিক থাকে না, চাকরি হারানোর ভয় থাকে না, ঠিক আছে? যেমন কিভাবে আপনি একটা ফার্মেসির দোকান দিলেন, ওই দোকান দশ দিন খুললেন, দশ দিন অফ করে রাখলেন, কারো কাছে কৈফিয়ত দিতে হইব যে স্যার আমি এই জন্য খুলিনি, এইটা কইনি ওইটা কইনি, না, ওইটার মালিককে একান্ত আপনি, এই জন্য কারো কাছে কি কৈফিয়ত দিতে হইব? দিতে হইব না। এবার আসেন তাহলে ভাই সেন্ট্রালাইজড কোনটা, যেটার মালিক আছে সেইটা। হ্যাঁ কিভাবে দেখেন, আপনি একটা গভর্নমেন্ট জব করেন, আপনি শিক্ষকতা করেন, আপনি কি করতে পারেন? আপনি ধরেন একটা কোম্পানিতে চাকরি করতে পারেন, একটা ব্যাংক কর্মকর্তা হইতে পারেন, ঠিক আছে? কিন্তু দেখেন আপনি যেই যে অবস্থানই কাজ করেন না কেন আপনার কি মালিক আছে। দেখেন একদিন একদিন যদি ডিউটি করতে না যান, ঠিক আছে, যেগুলো মালিক থাকে আপনার কি মালিকের কাছে কৈফিয়ত দিতে হবে না? আর সেগুলো কি সেন্ট্রালাইজড, চাকরি হারানোর ভয় থাকে কি মালিক আপনাকে বের করে দিতে পারেন না যখন ইচ্ছা তখন। কিন্তু আপনি যদি ব্যবসা, নিজের ব্যবসা বা নিজের কাজে নিজেই মালিক থাকেন তাহলে আপনাকে কে বের করবো, তাই না? সেক্ষেত্রে যেসব মালিক থাকে সেগুলো কি সেন্ট্রালাইজড, আর যেসব কাজের আপনার কি থাকে না, মালিক থাকে না, নিজের মালিক নিজে, সেগুলো ডিসেন্ট্রালাইজড। এবার আসেন রিফাত ভাই, আহ এটা তো সুন্দর করে বুঝলাম, কিন্তু আমরা যে বিশ হাজার থেকে কমপক্ষে ইনকাম আসে, আসলে এটা কতদিন থাকতে পারে এই নেটওয়ার্ক মার্কেটিংটা? এটা তো আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখতে আসি, ঠিক আছে, নেটওয়ার্কটা আবার আমরা এখন দেখতেছি। আবার নেটওয়ার্ক তো কখনো চলে যায় না, কিন্তু এটা কি নেটওয়ার্ক তারপরও চলে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিংটা? তাহলে মুখে না বলি, ডাইরেক্ট কাজে আপনাদেরকে দেখাই দিই, তো বন্ধ হয়ে যাবে কিনা এরকম যদি কোনো কোশ্চেন করেন, দেখেন এখানে কি আনসারটা দিয়ে দেবো। forsage dot io কতদিন থাকবে, ঠিক আছে, forsage dot io বন্ধ হয়ে যাবে কিনা, forsage dot io কি বন্ধ হয়ে যাবে কিনা, তখন এখানে একই কথা বলতেছে। দেখেন forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট। কি সাইট? Decentralised site. এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা কি বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে, বলতে পারেন না, এটা চালায় হচ্ছে ব্লক চেইন, মালিক নেই কিন্তু চালায় কে? ব্লক চেইন, তাই এটা জীবনেও বন্ধ হবে না। এবার আপনার মনের ভিতরে একটা কোশ্চেন আছে জানি যে রিফাত ভাই দাদা, আর ডিসেন্ট্রালাইজড মানেটা তো আমরা বুঝলাম যে মালিক নেই, কিন্তু এটা চালায় তো ব্লক চেইন, মূলত এটা কি চালায় ব্লক চেইন, নিয়ন্ত্রণ করে। কিন্তু ব্লক চেইনটা কি? ব্লক চেইনটা হলো নেটওয়ার্ক মেট্রিক চেইন সিস্টেম। কি নেটওয়ার্ক মেট্রিক চেইন সিস্টেম? নেটওয়ার্কটা কি ভাই? আমার কথা বুঝছেন, নেটওয়ার্কটা কি? এ আমরা যে সাধারণত ডাটাবেসটাকে ব্যবহার করতেছি এটাকে কি বলে? নেটওয়ার্ক বলে, ঠিক আছে? এই যে আমরা এতগুলো লোক আজকে ক্লাসে, তো আমরা কি সবাই একটা জায়গার? না, কিন্তু আমরা একত্রিত হয়েছি কিসের মাধ্যমে? আপনার যে নেটওয়ার্কের মাধ্যমে। আর নেটওয়ার্ক মানে কি? দেখেন ব্লক চেইন, চেইনটা কি ভাই? চেইনটাই তো নেটওয়ার্ক। চেইন কিভাবে দেখেন, এই যে আমি আপনি একত্রিত হয়েছি, সবাই কিন্তু একই থেকে আবদ্ধ। কিন্তু দেখেন আপনার ঘরে চেইন আছে না ভাই? চেইন গুলো কি ভিন্ন ভিন্ন কাটা থাকে না, একটার সাথে আরেকটা সংযুক্ত থাকে। তাহলে এবার আসেন রিফাত ভাই, হ্যাঁ আমরা তাইলে বুঝতে পারলাম নেটওয়ার্ক কি কখনো বন্ধ হবে না। তারপরে যদি বন্ধ হয় তাহলে কি হবে বলে দিই, সারা পৃথিবী একদম ধ্বংস হয়ে যাবে। কিসের জন্য আমি বলি, দেখেন বাণিজ্যিক ক্ষেত্রে জাহাজগুলোয় রাডারের সিস্টেম থাকে না, নেটওয়ার্ক ব্যবহার করে যায়, ঠিক আছে? ওইটা অফ হয়ে যাবে, বাণিজ্যিক কোনো কার্যক্রম লেনদেন করতে পারবো না নেটওয়ার্কের মাধ্যমে, সবকে অফ হয়ে যাবে। এবং কি পৃথিবীর সকল ডিভাইস নষ্ট হয়ে যাবে, বইসে যাবে, কারণ নেটওয়ার্ক না থাকলে আপনি ডিভাইস কিভাবে চালাইবেন? এই গুগলে সার্চ কিভাবে দিবেন যদি ডাটাটাই না থাকে? তো এই ডাটা এন্ট্রি কখনো চলে যায় না, ডাটা এন্ট্রির কাজ। আর এই জন্য কি এইটা আপনার প্রত্যেকটা দেশের সরকার কর্তৃক অনুমোদিত থাকে নেটওয়ার্ক মার্কেটিং গুলা বা ডিজিটাল মার্কেটিং। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। তো এবার আসেন যে ভাই বিশ হাজার টাকা তো এখানে, তো আমাদের রিভিউ গ্রুপটা একটু যদি ঘুরে আসি, কোথা থেকে রিভিউ গ্রুপে। আচ্ছা এই যে দেখতেছে ভাই দেখা যায় না, এগুলোর কি হয়েছে দেখো তো। রিভিউ গ্রুপটা আমরা যদি ঘুরে আসি তো দেখেন এখানে আলহামদুলিল্লাহ দুই দিনের ইনকাম নব্বই ডলার, বাংলাদেশি টাকায় কত একশো তিরিশ টাকা করে নব্বই ডলার দাম আসে কত দেখেন এগারো হাজার সাতশো টাকা। কয়দিনে? দুই দিনে ইনকাম। এটা আবার কিটা? আচ্ছা আলহামদুলিল্লাহ কত আমার আজকের ইনকাম একুশ ডলার। যেমন এই যে অনেকে যাদের অ্যাকাউন্ট আছে তারা তো ক্লাস করে না, ম্যাক্সিমাম দেখেন যে ক্লাস করে না, তারা কি করে কাজে বিজি আছে, আপনার সবাই হয়তো বা ঘুমায়। আর নেটওয়ার্ক মার্কেটিং যারা করে তারা কি সফলতা খুঁজতে ব্যস্ত। তো দেখেন এখানে সমান সমান দেয় না ভাই, তুমি সমান সমানটা দিও। আহ সাতাইশশো তিরিশ টাকা, এটা কত এগারো হাজার টাকা, কত ডলার নব্বই ডলার। তো এখানে কি আলহামদুলিল্লাহ আমার পাঁচ দিনের ইনকাম এগারো হাজার চারশো একত্রিশ টাকা, ঠিক আছে। ফরসেজ ডট ইনকামের সেরা সাইট, ধন্যবাদ। তো দেখেন এখন বলতে পারেন জিফাত ভাই, ওই যে সোহাগ ভাই বা ওই যে কয়টা দেখলাম এরা যত ইনকাম করে, যে দুই দিনের ইনকাম করছে কত এগারো হাজার টাকা, কিন্তু এই টাকাটা নগদে কেন তার? এরকম একটা কোশ্চেন আছে না আপনার মনের ভিতর যে নগদে কেন? ভাই বলি, এইখানে যত টাকা ইনকাম করেন না কেন, যেহেতু আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন, সেহেতু কি আপনারা আহমরি বোঝানোর মতো কিছু নাই যে এটা ইনভেস্ট সাইট না। কিসের জন্য? নেটওয়ার্ক মার্কেটিং এ আপনার কাজ আপনি করবেন, আপনার ইনকামটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে থাকবো, নগদে, বিকাশে, রকেটে। এই যে একটা টাকা ইনকাম করলে এখানে যোগ হয়ে যাইতেছে, সাথে সাথে যোগ করে নিতে পারতেছে, বুঝছেন, কোনো উইথড্র থাকে না। আচ্ছা তো আমরা এখানে যদি আজকের ইনকাম কত তেষট্টি ডলার, যা বাংলাদেশ টাকা আট হাজার একশো নব্বই টাকা। ধন্যবাদ রিফাত ভাই। আহ, এটা কত তেষট্টি ডলার, এটা কত আপনার আট হাজার একশো নব্বই। আচ্ছা এখানে কত ওয়েট করেন, চার নাম্বার জমি ওপেন করছে, এই যে আলহামদুলিল্লাহ এই মাত্র পাঁচ ডলার ফ্রি পেলাম, এখানে কিছু ফ্রি কমিশন আছে। তো আলহামদুলিল্লাহ এই মাসের ইনকাম তিরিশ হাজার টাকা, এই যে হাতে নিয়ে তারপর কি ফিক্স আছে, এভাবে আপনি রিভিউ দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আর টাকার একদিন বাগান বানিয়ে ফেলবো। আচ্ছা ভাই বানাইও তুমি, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আজকে ইনকাম কত তেরোশো টাকা। যাদের কম কম ইনকাম থাকে নেটওয়ার্ক মার্কেটিং এ নতুন যারা, তাদেরও কমপক্ষে কত থাকে আপনার, তাদেরও কমপক্ষে এখান থেকে মনে করেন তেরোশো, ছয়শো পঞ্চাশ, আটশো, এভাবে কমপক্ষে ছয়শো পঞ্চাশ থাকবে। এই যে একদিন ইনকাম ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ ডলার দাম।
তো এইভাবে আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে ফরসেজ ডট আইওতে কীভাবে কাজ করতে হয় এবং এই যে পার্টটা দেখলেন এই পার্টের পরবর্তী পার্টটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আরও ক্লিয়ার হতে পারবেন এটা থেকে কিভাবে ইনকামটা করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সকল বিষয়।